হ্যালো বন্ধুরা, আমি এসেছি আজকে আমাদের, জানোই তো আজকে আমাদের সমিতিতে আমাদের মিলন মেলা। ভীষণ ভালো লাগছে সবাইকে দেখে। অনেক জ্যাম। আমি শাবনুর ছাড়েন, মানুষ গাড়ি ভেঙে ফেলতেছে। আচ্ছা, ও আচ্ছা, আমার মেকআপ ম্যান, ওকে একটু ভাই একটু ছাড়েন, একটু ছাড়েন। ভালো আছেন ভাইয়া? ভালো আছেন? ভালো আছেন ভাইয়া? ওকে যেতে হবে, না, কোনো সমস্যা নাই ভাইয়া। না না না, ওকে যেতে হবে ভাইয়া। সিকিউরিটি ব্যাপার আছে। আরে আপনি ছাড়েন ভাইয়া। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে আমি পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনি ছাড়েন। আচ্ছা, আমি ও গাড়ি থেকে বের হবে না।
অনুমতি করাই আনলে আমরা যেতে অনুমতি আপনি হ্যান্ডেল করেন, গাড়ি টানবেন, গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন।
এত পুলিশ কেন? আচ্ছা শুনেন, এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও। বন্ধুরা, আমি ঢুকে গেলাম এফডিসিতে। অনেকদিন পর সবার সাথে আবার দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। চলে এসেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান না কেন?
রুবেল ভাই কথা বলবো।
দাঁড়ান না, এই দাঁড়ান।
না, না, এখানে না, আমি ভিতরে যাই। চলো ভিতরে চলো। হ্যাঁ হ্যাঁ, আসতেছি আসতেছি।
আসসালামু আলাইকুম, welcome.
এই দাঁড়াও দাঁড়াও, এই এই এদিকে আসো।
এই আমি আমি
ও ভাই, আসসালামু আলাইকুম।
আমি কথা বলবো, আমি খালি গাড়ি চালান না।
Sorry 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 sorry. কেমন আছে? আমি সব একটা ছবি তুলি।
চশমাটা পরে নেই।
ও বন্ধুদেরকে কিছু বলে দেন, কিছু বলে দেন,
হ্যাঁ, কিছু বলে দেন।
আসসালামু আলাইকুম।
বলে দেন।
মানে আমি এমন একজনের সাথে দাঁড়িয়ে আছি, ইন ট্রু সেন্স বন্ধু, বাংলাদেশে যে আমরা স্টার প্রথাকে যেটা বলি, সেখানে আমি বলবো যে অন্যতম একজন স্টার হচ্ছে এ আমার পাশে দাঁড়িয়ে যে ছোট্ট বোনটি, যার নাম হচ্ছে শাবনুর।
আমাদের কাছে
আমি তাকে অন্যভাবেই জানি, ও আমার ছোট বোন, অনেক আদরের একটি ছোট বোন। এবং আমরা যদি স্টার প্রথার কথা বলে থাকি, আমি মনে করি যে সে অন্যতম একজন স্টার।
আপুর গাড়িটা আগে যাইতে দে।
তাতে যাও,
আসছি।
রিয়াজ, কিছু বলো, কিছু বলো, কিছু বলো। পরে কথা পরে বলো, কিছু বলো।
ও, অনেকদিন পরে দেখা হলো রুবেল ভাইয়ের নায়িকার সাথে।
তোমার
অনেক ভালো লাগছে। আজকে সবাই মিলে আমরা অত্যন্ত আনন্দঘন পরিবেশে ভোট দিলাম এবং মনে হচ্ছে এটাই আসলে হওয়া উচিত। চলচ্চিত্র শিল্পী সমিতি, শিল্পীদের সমিতি, শিল্পীদের আনন্দমুখর পরিবেশে কোনো কাদা ছোড়াছুড়ি না করে সুন্দর করে ভোট দিতে চাই আমরা।
দারুন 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 দারুন।
ভালো থাকো। যাও।
আমাদের জুটি অমর হয়ে থাক।
অমর হয়ে থাকে।
শোনো, আমার মেকআপ ম্যান কিন্তু আসতে পারছে না। প্লিজ, আমার মেকআপ ম্যান যে রাস্তা, হ্যাঁ প্লিজ, ওর একটু ডাকো না।
তুমি আসো।
এখানে বলো, একটু বলছে অনুমতি ছাড়া বলে আসতে দিবে না মেকআপ ম্যানদেরকে। কাউকে বলে তোমরা অনুমতি দিচ্ছ না।
আপু আপু
হ্যাঁ, একটু ইয়ে করো না, একটু ওই যে বলো। হুম, সেলিম পরে ভাইয়া, পরে। আচ্ছা সবাই কোথায়? এই কোথায় যে ইয়ে করব? হ্যাঁ, ভোটটা দিয়ে আসি।
রিয়াজ ভাই সব একসাথে পাঠাই দাঁড়ান।
এই যে আপু, আমি বুলবুল।
সেলিম। ও আসসালামু আলাইকুম, কি খবর? ভালো? হ্যাঁ। আচ্ছা মেকআপ ম্যান সেলিম, ওই যে একটু, ওই যে দাঁড়ায় আছে মেকআপ। তোমরা সবাই এসে বসে আছো। মেকআপ ম্যান একটা, তোমরা কি কি করলা বুঝলাম না।
আমি লইয়া যাই, হ্যাঁ।
চলো চলো, একজন ঢুকো না আমার সাথে।
বুলবুল ভাই জানতে।
হ্যালো বন্ধুরা, এখানে প্রচুর মানে কি বলবো রেস্ট্রিক্টেড, অনেক রেস্ট্রিকশন। এত রেস্ট্রিকশন হবে আমি ভাবতেও পারি নাই। খুব ভালো লাগছে, আমি নিজেই মানে ঢুকতে পারছি না ঠিক মতন। অনেক ভিড় ছিল, ভিড়কে সবকিছু উপেক্ষা করে ঢুকে গেলাম আর কি। ভালোই লাগছে, অনেক দিন পরে সবার সাথে দেখা হবে। আচ্ছা এখানে কেন দাঁড়ায় গেল সবাই? একটু একটু সাইড করো, ওকে ডেকে নিয়ে আসো। এই ডাকো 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 ডাকো, আই ডাকো তো, ডাকো।
ও সালাম আলাইকুম।
হ্যাঁ, কি খবর?
ভালো আছেন?
হ্যালো, আসো আসো আসো।
কেমন আছিস?
তুমি কেমন আছো?
মনটা জুড়ে গেল এদিকে। সত্যি কি বলি? এই বছর মানে আগে এক মিনিট।
আসছি। একটু হ্যালো বলো সবাই,
আপা, আগে যুগে পড়ে গেলাম, বুঝছেন?
হ্যালো এভরিওয়ান,
কিছু বলো।
হিরো।
সবাইকে সেই সাথে আমি বলবো যে তার যারা ভক্তরা আছে তাদের উদ্দেশ্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালো। আমার গাড়ি এখানে।
ওকে, বিদায় হও।
ওকে, বাই বাই এভরিওয়ান, সবার সাথে আবারও দেখা হবে।
দেখলাম
Thank you, bye.
তোমার
পুলিশ।
আসে নাই কেন? হ্যালো,
আপা দীর্ঘদিন পরে দেখা হলো শাকিল ভাইয়ের সাথে, কেমন লাগছে আপনি একটু যদি বলতেন?
দারুণ।
এই ভাই, ভাই, এই 30 সেকেন্ড ভাই, ভাই 30 সেকেন্ড, এই ভাই, ভাই গাড়ি সামনে করতে।
আমার হিরো ভালো তো লাগবেই নাকি? আচ্ছা আমি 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 নামি তারপর। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই তোমার ফোন দিছে গাড়িটা। এই ভাই, এই সেলিম ভাই লোক আছে না সামনে? ওই রিয়াজ ভাই ঠিক আছে।
আরে এদিকে এই শোনো শোনো,
এই যে আমি লয়ে যাইতাছি। ওকে ওকে,
দেখাও।
আচ্ছা কেমন লাগছে?
আজকে আমি দেখাবো।
একটু দূরে থাকেন, দূরে।
সবাই আমাকে দেখে, এবার আমি আজকে সবাইকে দেখবো।
কেমন লাগছে?
খুব ভালো। চলো চলো চলো, আমাকে
কেমন লাগছে?
আসেন আপু, এই যে এই যে
যেতে হবে। অনেক ভালো লাগছে। কি খবর?
আসেন আসেন আসেন।
আচ্ছা আসতে বাবা।
ম্যাডাম আছেন, বুলবুল, এই বুলবুল কর।
আচ্ছা কিছু বলো।
কি সারপ্রাইজ দিছে, এটা বলার ভাষা আর
ভাই বলবো না।
সে যে এইভাবে সারপ্রাইজ দিবে কল্পনা করতে পারি না।
Thank you.
চলো চলো চলো। আছে, চলো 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 চলো। সবাই সবাই
তোমারে দেখলে তো দেখতে হবে, তুমি যদি
আমি সবাইকে দেখো। জীবনেও নায়িকা দেখে। আমি পরে পরে পরে।
আস্তে আস্তে। আপু অনেক
আচ্ছা আমি যাই।
যাও।
এই অবস্থায় আছি বাবুল ভাই।
দেখি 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 ভাই,
আচ্ছা
আস্তে আস্তে লাগবে, আস্তে লাগবে, আস্তে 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 আস্তে, এই আস্তে, এই আস্তে, এই
আচ্ছা, না আমি যাবো না এইভাবে, পুলিশ ডাকাবো।
আচ্ছা, কথা বলে, এদিকে একটু কথা বলেন, পুলিশ দেখি।
যাবো। কিছু বলবো না, আমি ভোট দিব।
চলো চলো, ভিতরে আসো, ভিতরে আসো, আমি দিচ্ছি তুমি।
আগে লোক সরাও
এই আসেন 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 আসেন। তুমি অসুস্থ হয়ে গেছো তো, আসো আসো, আমি যাচ্ছি।
ভাইয়া। আমি কয়জনের সাথে কথা বলবো?
ভাই
ছিল ভাই
ছেলে মেয়েদের হবে না, ছেলে লাগবে। এখানে ছেলে না, সব ছেলে, ছেলে সবাই ছেলে।
অনেক খুশির ব্যাপার, খুব ভালো লাগছে। সবাই এখন একজনের সাথে কথা বলতে হবে না, সবাই আস্তে আস্তে কথা বলি, এটা কেমন কথা? সবাই একটু সরো তোমরা। সব অনেকে রাগ করছে যে আপু কথা বলবে না, কিন্তু আমি কিন্তু কথা বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না? অনেকে মাইন্ড করতেছে যে আমি মনে হয় কথা বলবো না, আসলে কিন্তু তা না। আসলে গরমের মধ্যে ঘেমে যাচ্ছে, আর আমাদের যে ভোটের টাইম শেষ হয়ে যাচ্ছে, আমাকে একটু যেতে হবে প্লিজ। এত ক্যামেরা দেখে
আর 15 মিনিট আছে, 15 মিনিট আছে, আর 15 মিনিট আছে।
ভাইয়া
তুমি রওনা দিছো, রওনা দিছো? আচ্ছা আচ্ছা, আসো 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 আসো,
আমি কিভাবে যাবো?
আমি দিচ্ছি, এখন অনেক হয়েছে, আসো।
আমি পারবো না, সবাই না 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 না,
আমি দিচ্ছি। আমি আসো, আমি নিচ্ছি, আসবে তো? তুমি অলরেডি চলে আসছো, এই যে তুমি চলে আসছো অলরেডি। আচ্ছা
সবাই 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 সবাই।
ওদিকে ক্যামেরা, ওদিকে ক্যামেরা, আসো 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 আসো, সামনে যাও।
আসসালামু আলাইকুম ভাইয়া। আমি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের মাঝে শাবনুর আসছে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে। ইনশাল্লাহ যোগ্য লোককেই সে ভোট দিবে এবং ভোট দিবে।
সবাই তো আমাদের, সব তো আমরাই।
যাও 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 যাও, ঢুকে যাও। এই যে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ম্যাডাম
বলো, কিছু বলো।
শাবনুর।
শাবনুর আমার জান, আমার কলিজার টুকরা, ও আমার বোন, ও আমার কলিজার টুকরা, ওর সাথে আপনারা থাকবেন। আমি খুব অভিমান করেছি, এখনো জড়িয়ে ধরছে আমার অভিমান, সব কিছু চলে গেছে।
না কেন?
I love you.
Shabnur, আমি কমল।
আমি দাঁড়াইছি,
জামপুর।
ঠিক আছে,
চলো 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 চলো।
আরে হাত টাকা।
এটা লাইভ লাইভ লাইভ। চলো চলো, সামনে থেকে যাও।
তোমার স্বতন্ত্র দাঁড়িয়েছে ব্যাস, আর কিছু বললাম না।
ইনশাআল্লাহ।
তোমার কার্ড আমাদের কাছে।
আপনার একটা ছবি, একটা ছবি, একটা ছবি, একটা ছবি।
পরে, একটু পরে।
তোমার কার্ড আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Thank you. Thank you.
দাঁড়াও দাঁড়াও।
হ্যালো, কবে আসছে আমি জানি না, তারপর দোয়া রইল।
পর দেখলাম।
অনেকদিন পর, ভালো থেকো।
বলেন।
শুভেচ্ছা, খুব খুশি হলাম তুমি এসেছো আমাদের মাঝে, আমরা সবাই আনন্দিত।
আমি তোমার রঞ্জিত আপু বলছি, নাসরিনের দিকে একটু খেয়াল রেখো।
অবশ্যই।
শাবনূর, শাবনূরকে দেখে হঠাৎ অবাক হয়ে গেলাম। দেখি এক ছবি তুলি তুমি আর আমি।
Thank you, thank you.
আপনার একটা সারপ্রাইজ।
হ্যালো।
একটু দাঁড়াও।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? হ্যাঁ ভালো।
ম্যাডাম, আমি নিপুণ প্যানেল থেকে ইসিতে দাঁড়িয়েছি, তানভীর তোমরা একটা ভোট দিও। ইসিতে 11টা একটা ভোট দিও।
সবাই কামড়াই। আপু আল্লাহ, কতদিন পর, কি অবস্থা? আমাকে কিছু বলো, বলো। আমার
আমার শাবনুরের ছোট বোন শাবনুর, আজকে আমাদের এখানে আমাদের মিলন মেলা হচ্ছে। মিলন মেলা মানে আমাদের এটা ইলেকশন হচ্ছে।
কথা বলতে
আমরা তুলি,
আচ্ছা, ফোন দাও
আমরা তুলি, আমরা
কি খবর? সবাইকে দেখা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমাকে দেখা।
অনেক দিন পর, অনেক দিন।
নূর আবার আমাদের সামনে শাবনূর হয়ে আসুক, এটাই দোয়া করি।
Thank you. কথা বলো, একটু বলে দাও। হাই, সব এটা আমার আপুরা, এক সময় আমরা সব একসাথে কাজ করছি। সবাইকে আগে আমার সুইট আপু বলো কিছু।
কি বলছো?
তুমি শোনো, তোমার যেটা ভালো লাগে।
আজকে আমাদের এখানে শাবনূর আসছে, আমাদের ইলেকশনটা আরো মানে ইয়ে হয়ে গেল, মানে
একটা চুপ দিলে নেই। আসতেছি, আসতেছি। আমার এটা আমার জানদের সাথে আমি কথা বলিনি।
আমগো দেহ নাই,
কিছু বলো, রহস্য কি বলো?
দেখো নাই,
কোনো রহস্য নাই। আজকে শিল্পী সমিতির ইলেকশন, শাবনূরকে আমরা কাছে পেয়ে আরো আনন্দিত আজকে মনে হচ্ছে। এমনি তো হলো মিলন মেলা, আরো যেন মনে হচ্ছে আরো মিলন মেলা ভরপুর হয়েছে।
Thank you.
হ্যাঁ, এত ভালো লাগছে, ভালো থেকো।
ওয়ালাইকুম সালাম।
কথা বলো, বলো এটা আমাকে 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 শুভেচ্ছা জানাও।
আজকে ভোটের দিনটা
সবাইকে দেখে আমার অনেক ভালো লাগছে। মামা আসসালামু আলাইকুম।
ভালো আছো?
বলার পর আমি একটা কথা বলি নাই।
মামা সারা জীবন
রনি ভাই বরাবর চুপ। আমাকে ঢুকা, আমাকে ঢুকা।
এটা কি মিশা ভাই?
প্রথম জুবির আর্টিস্ট বল।
প্রিয় মিশা ভাই।
Love you all, the one and only. আমাদের প্রজন্মের সবচাইতে খালি অভিনেত্রী না, the best অভিনেত্রী। এটা আমার বান্ধবী মৌসুমী শোনার পর রাগ করছিল, কিন্তু আমি আজকেও বাধ্য বলতে হচ্ছে আমাদের প্রজন্মে Poppy, Purnima, Shabnur, Mousumi, she is not an actress, she is the perfect performer. না বন্ধু, আজ হ্যাঁ
বাংলাদেশে একটা জন্ম হয়েছে শাবনূর, ওর বিকল্প নাই।
এবং আমরা একদিন ইনশাআল্লাহ শাবানাজি হবে, শাবানাজি।
Thank you so much.
Okay, thank
you. ওইদিকে তোমার বোনরা আছে, লাভ you, love you Shabnur. ওইদিকে যাও, সবাই আছে আমাদের বোন।
সুন্দর সুন্দর মানুষ, মানে আমি কাকে ছেড়ে কাকে মানে ধরবো আমি বুঝতে পারছি না।
আমার
শোনা পাখি কেমন আছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবার সাথে দেখা করবো আস্তে আস্তে।
তুমি আসছো
আমার কলিজা সারপ্রাইজ দিয়েছি।
কি হলো? কই কই? আমি কই? আমি নাই,
যে আমার কাকন ভাই,
এই যে আমার শাবনূর আপু,
সিক্রেট বলি প্লিজ। কাকন ভাই আমাকে যে জার্মান শেফার্ড দিয়েছিল,
এই শাবনূর আপু আমার সবচেয়ে বেশি আদর করতো।
সে আমাকে ছোটবেলায় একটা ডগি গিফট করেছিল। এই সেই লোক,
এই সেই লোক, এই সেই শাবনূর আমাকে যথেষ্ট আদর করতো। চলো, ভোট তো। চলো, ভোট।
আসসালামু আলাইকুম। এটা কে? এটা কে? বল তো।
এই সেই ডন,
আসতেছি আসতেছি শোনা। হ্যালো,
এই সেই পুরানো ডন, আবার নতুন করে দেখি।
ইনশাআল্লাহ আমরা সবাই চাই নাকি?
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।
সাক্ষাৎকার দেখবেন, যাকে দেখে আমি ফিল্মে আসছি,
আপনাকে ফোন
সব সাক্ষাৎকারে দেখবেন।
আমি ইসি থেকে দাঁড়াইছি 11 জনের একজন, এবং আমরা হচ্ছে এই প্যানেল।
আচ্ছা ঠিক আছে।
আর আপা
ইনশাআল্লাহ সবাই তাই।
দাঁড়িয়েছি।
ভাইয়া তাই আমি জানি জানি, হ্যাঁ ভোট ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কেমন আছো বোন?
এই যে ডানি ভাই, আমাদের প্রিয় ভাইয়া, সবাই সবাই তার জন্য দোয়া করতে। ভাই কিছু বলো।
Thank you. আজকে শাবনুর এসছে, এই জন্য আমি খুবই আনন্দিত। মনে হচ্ছে সত্যি আমাদের আজকে বিশাল মিলন মেলা হয়েছে, আর শাবনুরকে পেয়ে আমাদের 16 আনা পূর্ণ হয়ে গেছে। শাবনুর আমাদের অত্যন্ত পছন্দের একটা বোন, নায়িকা, সুপার হিট নায়িকা। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এই যে আমাদের সুন্দর সুন্দর
হ্যালো এভরিওয়ান, আমি ওনার মহা ফ্যান। আমরা একসাথে কাজ করেছি, আবারও কাজ করতে চাই। আপনি প্লিজ তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে স্টে করুন। আর আমি হচ্ছে ক্রীড়া সংসদ ভোটে দাঁড়িয়েছি। আমার
এই যে আপনার সাথে আমার অনেক কথা আছে, ঠিক আছে?
অনেক কথা আছে, অনেক কথা একটু পরে বলতেছি।
ঠিক আছে।
বহুদিন পর অমিত ভাইয়া, আজকে আমরা পেয়ে এবং দেখে খুব খুশি হয়েছি যে আমরা ভাবছি হয়তো ভোটের দিন পাবো না।
আমি বলি ভোটটা দিও স্বতন্ত্র।
এতই খুশি লাগছে যে পরিপূর্ণ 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 পরিপূর্ণ।
এসেছি অনেক দূর থেকে এসেছি।
অনেক কষ্ট করে এসেছেন, এই জন্য thanks thanks thanks. আমরা অনেক খুশি হয়েছি যে আমাদের মাঝে আমাদের যাকে বাংলা চলচ্চিত্রে
মানে আমি সেন্সলেস করবো এখন, আমি হার্ট অ্যাটাক করবো।
পাইনি, এখনো পাইনি, এখনো যদি দাঁড়ায় all in one.
Thank you, thank you.
O Shabnur madam
আসতেছে, আসতেছে, আসতেছে।
আপু আপু আপু, এই যে ওই করবো আপুরে
ভাইয়া
সামনে সামনে মাথা।
এটা আমি বাংলা চলচ্চিত্রের সুপারস্টারকে কাছে পেয়ে খুব ভালো লাগছে। এমন একজন মানুষকে ছুঁয়ে দেখা ভাগ্যের ব্যাপার। আমি ডেফিনেটলি হয়তো 2 মাস সময় নিয়েছিল, 2 মাস পরে 2 মাস হয়ে গেছে।
ভোটটা চাইনি,
অলরেডি ফিট, she is fit. আমরা নতুন মুভিতে কাজ করছি, আমি শাবনূর। ঠিক আছে।
সামনে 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 চলো, এখানে গরম বেশি পাবেন, চলো।
আমাকে নিয়ে যেও।
কখন একটু
আসছো কখন? তোমার সাথে ছবি তুলছিল, ওইটা দেখে ওর বিয়ে ভেঙে গেছে, ওর বিয়ে ভেঙে গেছে।
আমার বিয়ে ভেঙে গেছে, অস্ট্রেলিয়াতে আপনার সাথে একই কালারের একই কালারের ড্রেসের ছবিতে দেখে আমার বিয়ে ভেঙে গেছে, প্রেম ভেঙে গেছে।
আমি ছবিটা তুলিনি। আমার জন্য ওর বিয়ে ভেঙে গেছে। আমি ওর জন্য আমি ছিলাম।
বলছে আমার কাছে।
কেমন আছো তুমি?
কি খবর?
খুঁজতেছি আমি।
আমি শাবনুর কই?
এই যে সালাম করি, সালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
হ্যাঁ ভালো।
কেমন আছো তুমি? অনেকদিন পরে তুমি চলে গেছিলা, কখন আসছো? আবার আসছো?
চলে যাই নাই, আমি আসি, চারবার আসছি, যা গেছি আর।
ধরো তোমার ধরো,
আচ্ছা, যে আমার সবচেয়ে পছন্দের মানুষ। হ্যাঁ, দাঁড়াও, আমি একটু বসবো।
চেয়ার দিই তোরে, ওই তোরে চেয়ার দিই, দাঁড়া।
পার করে বসি।
ছিল। চেয়ার সরাইছে।
দাঁড়া দাঁড়া।
সে আমাকে চিনছে। আমার এর চেয়ে পাওয়া চাওয়া আর কিছু নাই। সে আমাকে এত দিন পর, আমি ভাবছি সে চিনতেই পারবে না, সে একটু অসুস্থ ছিল। আমি সবসময় টেলিভিশনে দেখি তার interview. I love you.
Thank you.
Thank you. আরেকজনের সাথে একটু দেখা করে আসি।
এক মিনিট, স্বপ্ন
সবার সাথে একটু অনেকদিন পর তো একটু দেখা করে আসি। এই তো ভালো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়াও, একটা ছবি তুলি।
তুমি কি লাইভে? আমি না, ভিডিও করছি।
একটা ছবি, একটা ছবি।
হ্যাঁ, এই তো আমি সবার সাথে একটু দেখা করি।
ওই যে সুজাতা পাই।
হ্যাঁ হ্যাঁ, সুজাতা আপুর সাথে একটু দেখা করি।
এই তোমার কার্ড নিও। কি করবে, কি করবে?
ওই সুজাতা আপার সঙ্গে সাক্ষাৎ করবে।
আমার কার্ড কোথায়?
আমার কাছে আছে, তুমি যাও, ভিডিও হারিয়ে ফেলবা। এই ভিতরে দেখো।
ঢুকবো আমি কিভাবে ঢুকবো আমি? দাঁড়া দাঁড়া, চল। আমিও সবাই আমার ছবি তুলে আসলে আমি সবার ছবি আটায় ফেলবো।
যাকে দেখে আমি ফিল্মে আসছি সবাই জানেন, যারা জার্নালিস্ট আমার নিউজ করেন, যাকে দেখে আসছি সে শাবনুর আপু। আজকে আমি ভোটের মাঠে তাকে এই কথাটা বলতে পারছি।
Thank you, thank you, thank you, love you. আসসালামু আলাইকুম। আপু, আমি একটু ইয়েস, আপনি কিছু বলেন। কিছু হবে না।
যেটা ভাল লাগে আমার, কোনটা ভাল লাগে? আচ্ছা বলতে হবে না,
চুলগুলারে কে বলছে এগুলো করবো?
আমার চুলটা সব শেষ।
কে বলছে চুল কোকড়া করতে? এমনি পাতলা ছিল, চুলটা শেষ করে
হ্যালো। আচ্ছা আমি একটু আপু
আমার বোনের সাথে
আমি আসতেছি, আপনাকে
একটু নূর থাকো।
না কথা বলতেছে, কথা বলতেছে,
বানায় ফেলাবে।
ভিডিও করো।
আমি থাকলে
নূর একটু থাকো, রিয়েলিটি ফোন, রিয়েলিটি ভিডিও করতেছে।
ও রিয়েলি?
জি জি, ভালো আছেন?
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবার খবর কি? বাবা কোথায় আছে? আইজান?
আইজান তো অস্ট্রেলিয়াতে আছে। হ্যাঁ, আমি এখন একা, আমার বেবিকে মিস, আইজান তোমাকে অনেক মিস করছি। একটু যাবো।
আচ্ছা যাক।
আপু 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 আপু,
আমি কোনো আপু টাপু শুনবো না, আর কারোর কথা শুনবো না, আমি ভোট দিতে যাবো। আমি ভোট দিয়ে আসি সব।
একসাথে যাই।